আচ্ছা, প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়েছেন শুভঙ্কর বাবু। একটা দল এআইসিসি ঠিক করে পিসিসি কে হবে, পিসিসি প্রেসিডেন্ট ঠিক করবেন, ডিসিসি প্রেসিডেন্ট কে হবে, ব্লক প্রেসিডেন্ট কে হবে। এটা বাম আর কংগ্রেসের ব্যাপার না। এবার বাম কংগ্রেস, সব বাম, অন্য বাম, বামফ্রন্ট, এটা ঠিক হবে। দুটো দল তারা আন্দোলন, সংগ্রাম, নির্বাচন কীভাবে কোন অবস্থার পরিপ্রেক্ষিতে তার রাজনৈতিক সাংগঠনিক সিদ্ধান্ত কী হবে তার ভিত্তিতে হবে। এখন গোটা রাজ্যে একটা ব্যাপক জনগণের জোট তৈরি হচ্ছে, দেখে দেখছো তোমরা? ন্যায়ের পক্ষে কারা, জাস্টিস ডিমান্ড করছে কারা, তারা সবাই জড়ো হয়েছে। যারাই আসছে আরএসএস বাদ দিয়ে, বিজেপি বাদ দিয়ে, তৃণমূলের তোলাবাজদের বাদ দিয়ে সব অংশ এক কাট্টা হচ্ছে। তার মধ্যে এবার সবাই ঠিক করবে কে থাকবে কে থাকবে না। এই থ্রেট কালচার আছে সবকটা মেডিকেল কলেজে, ইনক্লুডিং কল্যাণী, সবকটা কলেজ এবং বিশ্ববিদ্যালয়। এই যে 28শে আগস্ট তামাশা করে পিসি ভাইপো মিলে, তো প্রত্যেকটা কলেজে থ্রেট কালচার দেয় না, থ্রেট দেয় না, আসতে হবে, আসলে কী কী সুবিধে, না আসলে কী কী অসুবিধে। আর এই জন্যই আমরা যারা বললো যে এবার সব মিটে গেছে, একটা সিভিক ভলেন্টিয়ারকে ধরা গেছে, তাকে ফাঁসি দিয়ে দিয়ে এনকাউন্টারে মেরে দিলে সব শেষ, আমরা বলেছিলাম না, এই সিন্ডিকেট ভাঙতে হবে। তার জন্যই লড়াইটা চলছে এবং চলবে। যেখানে অপবাদ, যেখানে অপমান, যেখানে অপরাধ, সেখানে ন্যায়ের জন্য, বিচারের জন্য লড়াই চলবে এবং সব অত্যাচারী, সব প্রতিবাদী সঙ্গে আমরা থাকছি, আছি এবং থাকবো। সেমিকন্ডাক্টর তো কারখানা, আর বিজেপি তৃণমূল তো ফুল কন্ডাক্টর একদম। এখন এইটুকু দেখেছেন যে আপনি সেটা কেন বলছেন না? শুভেন্দু টুইট করলো, প্রশ্ন করলেন, মমতা ব্যানার্জি টুইট করেছেন যে আমরা গত 2 বছর 3 বছর ধরে চেষ্টা করছিলাম, তারই ফল এটা, এটাও বলেছেন। হতেই পারে, এটা সবসময় বুঝে নাও, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ঘোষণা করে দেন না একটা কারখানা হওয়ার, তার আগে একটা অনেকগুলো ব্যাকগ্রাউন্ড থাকে। মমতা ব্যানার্জি 2 বছর কথা বলেছেন, ওয়েবেলে কথা বলেছেন আজকেই, যাতে ক্রেডিট শুধু মোদি কেন নেয়। আমরা বলছি কারখানাটা হোক। এরকম অনেক ঘোষণা হয়েছিল যে কোথায় স্পেন থেকে একটা কারখানা হয়েছিল না লোহার, ঘোষণা করেছিল, খবর হয়েছিল না? তার আগে আরও ওই শালবনিতে কী সব হবে বলে ঘোষণা করেছিলেন আপনারা? প্রধানমন্ত্রী কত কি ঘোষণা করে দিয়েছিল না? মমতা ব্যানার্জি কত রেলে কারখানা ঘোষণা করেছিলেন না? হয়েছে সব হুইল অ্যাক্সেল কারখানা। তাহলে তো আচ্ছে দিনই চলে আসতো প্রধানমন্ত্রী ঘোষণা যদি বিশ্বাস করতেন। আর সেমিকন্ডাক্টর এবারে স্পষ্ট শুনে নিন, এত সব প্রাক্তন সিপিএম খুঁজছেন। যখন মানব মুখার্জি IT minister, আমি যখন এমপি, তখন আপনাদের কাগজ মিডিয়া যারা 20 বছর অভিজ্ঞতা তারা জানবেন, 2 দশক আগে এই সেমিকন্ডাক্টর কারখানা যাতে ওয়েস্ট বেঙ্গলে হয় তার জন্য সবচেয়ে ভালো জায়গা, তার জন্য ন্যাসকমে বলুন, IT কনফারেন্সে বলুন এবং শিল্প সম্মেলনে বলুন, বারবার এই কথাটা উঠেছে এবং বলা হয়েছে।
দুটো জিনিস হার্ডওয়্যারের ক্ষেত্রে সেমিকন্ডাক্টর আর সফটওয়্যারের ক্ষেত্রে ল্যান্ডিং স্টেশন। এখন এটা বলা হচ্ছে না, বিজেপি বলছে না, তৃণমূল বলছে না, সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে, স্টেট গভর্নমেন্টও বলছে না। ইন্টারন্যাশনাল ল্যান্ডিং স্টেশন লাগে ডেটা নিয়ে যখন বিজনেস হচ্ছে। আমাদের এখানে IT software develop করবে না যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ইন্টারন্যাশনাল ল্যান্ডিং পয়েন্ট না হয়, কেবল ল্যান্ডিং। ওই 2 দশক 1.5 দশক আগে পর্যন্ত এই তর্ক হতো, কেন্দ্র সরকারের সঙ্গে আমরাও লড়তাম। যখন আমি নিজে পার্লামেন্ট কমিটির মেম্বার কমিউনিকেশনের, যখন সোমনাথ চ্যাটার্জি চেয়ারম্যান কমিউনিকেশনের, তখন থেকে আমরা কথা বলছি। এখন গত এক দশক ধরে আর এটা শোনা যায় না। তামিলনাড়ুর মতো রাজ্যে, কেরালার মতো রাজ্যে একাধিক আছে, মহারাষ্ট্রে সর্বাধিক আছে, বাংলাদেশে আছে, কিন্তু ইস্টার্ন কোস্টে আমাদের পশ্চিমবঙ্গের জন্য কলকাতা একটা ইন্টারন্যাশনাল ল্যান্ডিং স্টেশন নেই। এটা না হলে কোনো ইন্টারন্যাশনাল কোম্পানি আসবে না, যদি সাবসি কেবল এসে যদি না হয় ল্যান্ডিং পয়েন্ট আমাদের রাজ্যে। অভিজ্ঞদের নাম আজকে শুনলে আমি ধরুন এই প্রেস কনফারেন্স এখানে মাসখানেক আগে আমরা বলেছিলাম নর্থ বেঙ্গল লবি বলতে গিয়ে। প্রথমত তাকে পিজিটি করা হয়েছে কারণ সে টিএমসিপির নেতা, আরজি করেও তাই, অন্য সব জায়গায় তাই, বর্ধমানেও তাই ওই থ্রেট কালচার করতো এবং এরপরেও বর্ধমানে ঢুকেছে, তারও সিসিটিভি ফুটেজ আছে। এবং ওকে এসএসকেএমে পিজিটিতে নিয়ে আসা হলো বেআইনি করে, ইন সার্ভিস করে, অথচ সার্ভিস নয়। তাকে কোভিডের সময় যখন রেড ভলেন্টিয়াররা প্রাণের ঝুঁকি নিয়ে, ডাক্তাররা যখন, চিকিৎসক কর্মীরা যখন প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করছিলেন, তখন কোনো কাজের রেফারেন্সে তার নাম নেই, কিন্তু তাকে তৎকালীন বর্ধমানের মেডিকেল কলেজের প্রিন্সিপাল তাকে সার্টিফাই করে দিলেন এ কোভিডে মারাত্মক কাজ করেছে, এবং সেই কোটায় তাকে এখানে কোভিডের পরে, কারণ নর্থ বেঙ্গল লবির তরফ থেকে এই থ্রেট কালচারকে মেডিকেল কলেজগুলোতে চালানোর জন্য বিরূপাক্ষর সঙ্গে অভিজ্ঞদের দরকার ছিল, সেজন্য তাকে এসএসকেএমে ঢোকানো হলো। সার্ভিস টিচাররা তখন থেকেই বলছিলেন, আমরা বলছিলাম এই threat culture North Bengal medical college থেকে শুরু করে আর কলকাতা মেডিকেল কলেজ থেকে বর্ধমান পর্যন্ত সর্বত্র তাই আছে। যেমন বিরূপাক্ষ সাগর দত্ত মেডিকেল কলেজ চালাতো।